আরে মেয়েটা কোথায় গেল?
চলুন আর একটু খুঁজি, দেখি পাওয়া যায় কিনা।
হ্যাঁ
আরে স্যার, এই মেয়ে এখানে?
হ্যাঁ, চলো এই মেয়েকে জিজ্ঞাসা করি। দাঁড়ান ম্যাডাম, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি।
জি বলুন।
আপনি এদিক দিয়ে কোনো বিয়ের শাড়ি পরা মেয়েকে পালিয়ে যেতে দেখেছেন?
বিয়ের শাড়ি পরা মেয়ে? না না, আমি কোনো কিছু খেয়াল করিনি।
আরে এটা আপনি কি বলছেন যে খেয়াল করেননি? এত বড় রাস্তা তিরিশ সেকেন্ড আগে গিয়েছে আর আপনি খেয়াল করেননি?
দেখেন স্যার, এটা আমার কোনো দোষ না যে আমি মেয়েটাকে খেয়াল করিনি। আর আপনি আমার উপর চিল্লাচ্ছেন কেন?
আরে না না, আপনার উপর চিল্লাচ্ছি না, আপনার কাছে জানতে চাচ্ছি। এক মিনিট, এই মেয়েটাকে ভালো করে দেখো তো, এই মেয়েটাই আবার ওই চোর না তো?
আরে না না, এ তো বেশ শাড়ি পরা নেই, আর দেখে তো চোর মনে হচ্ছে না।
আচ্ছা, কিন্তু আমার তো মনে হচ্ছে ওই মেয়েটা আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে। কিন্তু ওই মেয়েটা আপনার কত টাকা নিয়ে গিয়েছে?
দুই লাখ টাকা।
দুই লাখ?
হ্যাঁ।
আরে ভাই, আপনি কি পাগল নাকি? এত টাকা কি কেউ নিজের সঙ্গে নিয়ে ঘুরে?
আরে আমি তো সব টাকা ব্যাংকে জমা দিতে যাচ্ছিলাম, তাই আমার কাছে ছিল।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা কাজ করা যাক, এই পার্কটা ভালো করে খুঁজে দেখি। আমার মনে হচ্ছে ওই মেয়ে এখনো বেশি দূরে যেতে পারেনি। ধরতে পারলে ওকে এমন একটা শিক্ষা দেব যে ও আর জীবনে চুরি করার কথা ভাবতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
সরি ম্যাডাম, আপনাকে শুধু শুধু ডিস্টার্ব করলাম। এই চলুন ওদিকে দেখি।
হ্যাঁ চলুন।
আল্লাহ, বেঁচে গেলাম। আরে ভয় নাই, আমি ভূত না। আচ্ছা দুই লাখ টাকা কোথায় রেখেছিস তাই বল।
এই যে টাকা।
এতগুলো টাকা? তাহলে তো সারা মাস কাজ করাই লাগবে না। এবার এক কাজ করি, চল আগে আমাদের জায়গায় যাই, তারপর কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে দেখ, ওই ভাই আর পুলিশ কোথাও নেই তো?
না না, কোথাও নেই তো।
ঠিক আছে, তাহলে এই টাকাটা ভাগ করে যে যার মতো বাসায় চলে যাই। আর আমরা ভালো একটা ধান্দা বের করেছি, বিয়ের কনে সেজে চুরি করলে কেউ ধরতে পারবে না।
হ্যাঁ ঠিক কথা, এখন আগে আমার ভাগটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নে তোর এক লাখ টাকা। আর শোন, কালকে সময় বুঝে চলে আসবি, কালকের থেকেও বেশি টাকা চুরি করব।
আচ্ছা ঠিক আছে।
এই, কাল কিভাবে চুরি করবি? আজকে তো জেলে যাবি। দে ওনার টাকা ফিরিয়ে দে।
এখন চল, চল চল চল।
মেম সাহেব, আমাকে একটু সাহায্য করুন প্লিজ। আমি দুই দিন ধরে কিচ্ছু খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দিন।
ওইসব ঠিক আছে, কিন্তু তুমি আমার বাসার সামনে কেন এসেছো?
আমি আমার স্বামীকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। দুই বছর হলো এখানে কাজ করতে এসেছি, আর গত সাত মাস হলো কোনো খোঁজ খবর নেই। প্লিজ, আমি আপনার সামনে হাত জোড় করছি, প্লিজ আমাকে সাহায্য করুন। আমাকে প্লিজ খেতে দিন, আমার পেটে ব্যথা করছে।
ঠিক আছে, তুমি ভিতরে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। এসো এসো, এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আরে তুমি নিচে বসছো কেন? ওপরে বসো।
ধন্যবাদ ম্যাডাম।
এই নাও, পানিটা খেয়ে নাও। আচ্ছা, তুমি কোন গ্রাম থেকে এসেছো?
আমি তো মিরপুর থেকে এসেছি।
আচ্ছা, তুমি যে একা একা এত দূর এত বড় শহর এসেছো, তোমার স্বামীকে তুমি কিভাবে খুঁজবে? I mean, নাম, নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস কিছু জানো?
না, তার ঠিকানা তো আমার জানা নেই, কিন্তু তার নাম্বার আছে, এই দেখেন ম্যাডাম।
তুমি কল করে দেখেছিলে?
অনেকবার কল দিয়েছি, কিন্তু ওর ফোনে তো কল ঢোকেই না।
ঠিক আছে, তুমি আমাকে নাম্বারটা দাও, আমি কল করে দেখছি।
ঠিক আছে madam, zero one seven one seven.
Phone তো বন্ধ বলছে।
সবসময় এটাই দেখাই।
আচ্ছা, তোমাদের বিয়ের কত বছর হয়েছে?
তিন বছর হয়ে গেছে। আগে তো মাঝে মধ্যে দেখা করতে যেত, কিন্তু সাত মাস হয়েছে তাও যায় না। আর ফোনও আমি তাকে পাই না। কিভাবে এত বড় শহরে তাকে আমি খুঁজবো? তার ঠিকানা তো আমি জানি না।
টেনশন করো না, এই শহরটা অনেক বড়, তবুও আমি তোমাকে তোমার স্বামীকে খুঁজতে হেল্প করব। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছো। আচ্ছা যাই হোক, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা বলো, তুমি কি খাবে?
মেম সাহেব, যে কোনো খাবার হলেই চলবে, রুটি হলেও আমি খেয়ে নেব।
ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
মেম সাহেব, আপনার ফোনে এই যে ছবি, এই ছেলেটাকে?
এইটা জাহিদ, এটা আমার হবু হাজবেন্ড। আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, এই তো সামনেই আমাদের বিয়ে।
না, এটা হতে পারে না, এটা তো আমার স্বামী।
কি বলছো কি? এটা কিভাবে হতে পারে? আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, সামনে আমাদের বিয়ে।
না না মেম সাহেব, এটাই আমার স্বামী, এর নাম তো মুজাহিদ।
কি মুজাহিদ? শোনো, তোমার কথা ভুল হচ্ছে, ওর নাম জাহিদ। দেখো, তোমাকে দয়া দেখে আমার বাসায় এনেছি, আর আমি তোমার হাজবেন্ডকে খুঁজে দেবো এটাও বলেছি। আমি তোমাকে খাবারও দিতে চেয়েছি, আর তারপরেও তুমি আমার হবু হাজবেন্ডকে তোমার হাজবেন্ড বলছো?
না না মেম সাহেব, আমাকে বিশ্বাস করুন, এটাই আমার স্বামী।
দেখো, অনেক হয়েছে। আমি মানছি তুমি বিপদে আছো, তার মানে তুমি যা ইচ্ছা তাই বলতে পারো না।
না না মেম সাহেব, এই যে দেখুন আমার স্বামীর ছবি, এটা আমি সবসময় কাছে রাখি।
হ্যাঁ, এটা তো জাহিদের ছবি, কিন্তু এটা কিভাবে হতে পারে?
মেম সাহেব, আপনি এখন একটা কাজ করুন, আপনি এখনই ওনাকে কল করে এখানে ডাকুন, তাহলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
হ্যালো জাহিদ, কোথায় তুমি? আমার না একটুও ভালো লাগছে না, প্লিজ তুমি এখন একটু বাসায় এসো না। তুমি তো জানো তুমি আমার আশেপাশে থাকলে আমার কতটা ভালো লাগে, তুমি বাসায় চলে আসো না।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে। আচ্ছা জাহিদ শোনো, তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আচ্ছা, তোমার কি ছোটবেলা থেকে তোমার নাম জাহিদ?
হ্যাঁ, আমার নাম তো জাহিদি। কেন, কি হয়েছে?
না, কিছু হয়নি, কিন্তু একটু ভালো করে মনে করে বলো না।
হ্যাঁ, আমার নাম তো জাহিদ, সবাই তো আমাকে জাহিদ বলে ডাকে, কিন্তু কি হয়েছে?
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
সামিয়া, আমাদের অলরেডি এনগেজমেন্ট হয়ে গিয়েছে, আর তুমি তো আমার সম্পর্কে সবকিছু জানোই, তাহলে এখন আবার নতুন করে এসব জেনে কি লাভ?
আরে একবার বলো না, আমি তো জানি, তাও একবার বলো।
আমার পরিবারে আমার আরো তিনটা বড় ভাই আছে, ভাবি আছে, বোন আছে, আর বোনের বিয়েও হয়ে গিয়েছে, মা বাবা আছে, ভাই বোনদের সন্তান আছে, আর মা আছে, বাবা আছে, এসব তো তুমি জানোই। তো এখন আবার এসব কেন বলছো?
সত্যি এরা ছাড়া আর কেউ নেই তো?
না না সামিয়া, আমি খুব ভালো করে মনে করেই বলেছি।
আর কত মিথ্যা কথা বলবে, এবার তো একটু সত্যি কথা বলো। আচ্ছা, তোমার বাড়িতে কি তোমার ওয়াইফ নেই?
আমার ওয়াইফ মানে? আরে তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? আমি তো এখনো বিয়েই করিনি।
ও আচ্ছা তাই, তাহলে এই মেয়েটাকে, এই মেয়ে তুমি এইদিকে আসো।
কি হচ্ছে এসব? তুমি তোমার নাম পরিবর্তন করে এভাবে লুকিয়ে বেড়াচ্ছ কেন?
এবার বলো, তুমি একে চিনো না?
আমার কি দোষ ছিল যে দেখা করতে যাও না আমার সাথে?
ভূতের মতো এভাবে চুপ করে থাকবে না। তুমি আমাকে এতদিন মিথ্যা কথা কেন বলেছো বলো? কি হলো, উত্তর দাও, সব প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ, আমি মিথ্যা বলেছি, কিন্তু এর পেছনে অনেক কারণ ছিল। আর আমি এই মেয়েটাকে একদম পছন্দ করি না, আর আমি ওকে বিয়ে করতাম না। ওর বাবা আর আমার বাবা বন্ধু ছিল, তাদের ডিসিশন যে তারা তাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে আত্মীয়ের সম্পর্কে বাঁধবে, এই জন্য তারা একবারও আমার কথা ভাবেনি, আমার ফিলিংসের কথাটাও চিন্তা করেনি। আমার থেকে একবার পারমিশন নেওয়া তো দূরের কথা, আমাকে একবার জিজ্ঞাসাও করেনি যে জাহিদ তুই এই মেয়েটাকে পছন্দ করিস কিনা, তাকে তুই বিয়ে করবি কিনা। কোনো কিছু জিজ্ঞাসা না করে জোর করে তারা আমার সাথে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। ও গ্রামের অশিক্ষিত একটা মেয়ে, আর আমি ছোট থেকেই লেখাপড়া শিখে অনেক বড় কিছু হতে চেয়েছিলাম। আমার জীবনেও অনেক শখ স্বপ্ন ছিল যে আমার অনেক বড় বাড়ি হবে, গাড়ি হবে, আর কত কিছু হবে, আমার বড় বড় স্বপ্ন, যেটা আমি গ্রামে থেকে এই গ্রামের মেয়েকে বিয়ে করে কখনোই করতে পারতাম না। সেই জন্যই আমি ওকে ছেড়ে শহরে শিফট করেছি। আর দেখো আমার কাছে আজ কত কিছু আছে, একটা ভালো গার্লফ্রেন্ড, একটা ভালো বাড়ি, আর একটা ভালো বিজনেসও আছে। তুমি বলো এখানে ভুল কি আছে?
ও আচ্ছা, তাহলে তোমাদের বিয়ে জোর জবরদস্তি করে দিয়েছে তাই না? তাহলে তাহলে ওর পেটের বাচ্চা, বাচ্চাটাও কি জোর জবরদস্তি করে নিয়েছো নাকি?
আমি কিছু জানি না।
তুমি কি বা জানো?
তুমি তোমার শখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, একবারও আমার কথা ভাবোনি? আমার সাথে থাকতে চাও না সেটা আমাকে আগে বলে দিতে। এখনো আমি বুঝতে পারছি না আমার কি দোষ ছিল, আমি তোমার সাথে কি অন্যায় করেছিলাম।
দেখো জাহিদ, আমি তোমাকে এসবের জন্য দোষারোপ করব না। হয়তোবা এই বিয়েটা তোমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। তোমার কাছে এখন একটা সুযোগ আছে যেটা তুমি শুধরাতে পারো। তুমি একবার মেয়েটার দিকে দেখো না, মেয়েটা কত দূর থেকে এত বড় শহরে তোমাকে খুঁজতে চলে এসেছে। ও দুই দিন ধরে খায়নি। তোমার কি মনে হয় যে ওর থেকে তোমাকে কেউ বেশি ভালোবাসে? কখনোই না। আর তাছাড়া এই বাচ্চাটার কি দোষ? এই বাচ্চাটা তো এখনো দুনিয়াতে আসেনি। আমি তোমাকে এটাই বলবো, তুমি শুধরে যাও, নিজের আর নিজের ওয়াইফের আর বাচ্চার খেয়াল রাখো। আর জাহিদ, তুমি সবসময় বলো না যে তুমি তোমার লাইফে সাকসেস হয়েছো, আর তুমি সবসময় বলো না যে আমার সব কাজ কাম কিভাবে সুন্দর করে হয়েছে। কে জানে, ও হয়তো এই বাচ্চার জন্য তোমার সাথে এত ভালো কিছু হচ্ছে। এমনও তো হতে পারে এই বাচ্চাটা তোমার জন্য লাকি। আমি তোমাকে যে কথাগুলো বলে যাচ্ছি এই কথাগুলো একটু ভেবে দেখো, আর তুমি নিজের আর নিজের বাচ্চার খেয়াল রেখো। ঠিক আছে।
লিপি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানতাম না যে তুমি প্রেগনেন্ট। যদি জানতাম আমি তোমার খোঁজ নিতাম। আমি প্রমিস করছি আমি তোমাকে আর কখনো, যদি জানতাম তাহলে আমি অবশ্যই তোমার খোঁজ নিতাম। আমি এখন আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি প্রমিস করছি আমি তোমাকে আর কখনো ছেড়ে যাব না। আমি তোমার আর আমাদের সন্তান দুজনেরই খুব ভালো করে যত্ন নিব।
আরে নীরব বাবা, তুমি এতদিন পর হোস্টেল থেকে এসেছো, তুমি জানো আমি তোমাকে কত মিস করি?
আম্মু, আমি আর না তোমাকে অনেক মিস করি।
বস বাবা।
হ্যাঁ আম্মু। আম্মু, আমার গলাটা না অনেক শুকিয়ে গিয়েছে।
হ্যাঁ বাবা, আমি জানি তো তুমি অনেক রোদ থেকে এসেছো, তুমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছো। এই নাও, এই শরবতটা তুমি খেয়ে নাও, আমি তোমার জন্য আগে থেকে রেডি করে রেখেছিলাম।
কি?
নাও বাবা, খেয়ে নাও। আচ্ছা বাবু, তুমি কি আরো জুস খাবে নাকি বলো, আমি নিয়ে আসি?
না আম্মু, আর খাবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
এখনো তো কিছু হয়নি, সবে শুরু হয়েছে। কি হয়েছে নীরব, তোমার কি দম বন্ধ হয়ে আসছে বাবা?
আম্মু, আমার মাথা ঘুরছে আর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
কেবল তো শুরু হয়েছে, কিছুক্ষণ পরে দুনিয়া ছেড়ে চলে যাবি।
আম্মু, আম্মু।
কি হয়েছে নীরব বাবা, কথা বল। এই নীরব, এই নীরব, ওঠ বাবা। ফাইনালি আমার প্ল্যানটা সাকসেস হয়েছে। আজকের পর থেকে এই সকল সম্পত্তি আমার সন্তানের, মানে জাহিদের একমাত্র সন্তানের। আরে তুই ভাবলি কি করে তোর মতো সতীনের ছেলেকে আমার স্বামীর সব সম্পত্তি আমি লিখে দিতে দেব? তোর মা মরে গিয়েছে, জাহিদের সাথে তোর সব সম্পর্ক শেষ করে ফেলেছিস, মানে তোর কোনো আর অধিকারই নেই এখানে। যেদিন থেকে জাহিদের সাথে আমার বিয়ে হয়েছে, মানে জাহিদের সব অধিকার আমার আর আমার এই সন্তানের। আমি কি তোদের সেবা করতে বাসায় এসেছি? এই বাড়িতে বউ হয়ে এসেছি শুধুমাত্র জাহিদের সম্পত্তির লোভে।
বাহ আম্মু বাহ।
নীরব বাবা, তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ বেঁচে আছি। তুমি তো আমাকে মেরে ফেলার পুরোপুরি প্ল্যান করে ফেলেছিলে।
নীরব বাবা, তোমার আসলে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গিয়েছিল তো, এই জন্য আমি ভেবেছিলাম তুমি হয়তো মরে গিয়েছো।
আচ্ছা তাই তো, তোমার কেন মনে হলো যে আমার ছেলে মারা গিয়েছে?
আরে জাহিদ, জানো হঠাৎ করে না নীরবের শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল।
শরীর খারাপ হয়ে গিয়েছিল? হ্যাঁ, এই দেখো, এখন না আর মিথ্যা নাটক করে কোনো লাভ নেই। ওর শরীর খারাপ হয়ে গিয়েছিল তাই না? এই শোনো, এখন আর মিথ্যা নাটক করে কোনো লাভ নেই, সত্যি কথাটা বলো।
আরে জাহিদ, তুমি এসব কি বলো? আমি মিথ্যা কেন বলবো? আমি আরো ভেবেছিলাম যে আমার ছেলেটার হঠাৎ করে কি হয়ে গেল।
আর ওভার অ্যাক্টিং করতে হবে না, থামো। তুই বাইরে আয়। সামিয়া, তুমি যে এত বড় একটা নিচু কাজ করতে পারবে সেটা আমার কল্পনারও বাইরে ছিল। তুমি আমার সন্তানের খাবারে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলতে চেয়েছিলে। ভাগ্যিস তুহিন দেখেছিল ব্যাপারটা। তোমাকে আমি বিয়ে করে বাড়িতে এনেছি, আদর ভালোবাসা দিয়েছি, তারপরেও এতদিনে তুমি আমাদের আপন হয়ে উঠতে পারোনি। কিন্তু দেখো, এই কাজের ছেলেটা আমাদের জন্য কত কিছু করলো। কি হয়েছে তাহলে শোনো।
আরে নীরব বাবা, তুমি এতদিন পর হোস্টেল থেকে এসেছো, তুমি জানো আমি তোমাকে কত মিস করি?
আর এই জন্যই আমি সাইড রুমের দরজার আড়াল থেকে নিজের চোখে সবটা দেখেছি। আর নীরব যে শরবতটা পান করেছিল ওটা তোমার বিষ মেশানো শরবত ছিল না, ওটা নর্মাল শরবত ছিল। আমি আর আমার ছেলে কত শখ করে তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। আরে আমার তো বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। আমি তোমাকে এখানে বিয়ে করে নিয়ে এসেছিলাম যাতে আমার এই ছেলেটা মায়ের আদর পায়। আর তোমার সন্তান এখনো তো দুনিয়াতে আসেনি, না আসতেই তুমি আমার সন্তানকে মেরে ফেলে তোমার এই সন্তানের জন্য সম্পদ গোছাচ্ছ।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমার বান্ধবীর আমার কান ভাঙিয়েছিল, আমাকে বলেছিল যে তোমার সব সম্পত্তি আমার এই সতীনের ছেলে পাবে, আমার ছেলে পাবে সামান্য, তাও দিবে কি দিবে না তার কোনো ঠিক নেই। তাই আমি আমার সন্তানের ভবিষ্যতের জন্য এই কাজটা করে ফেলেছি জাহিদ।
চুপ করো সোনিয়া, তোমার এসব কথা আমি আর শুনতে চাচ্ছি না। আমি কি তোমাকে এই জন্য বিয়ে করে নিয়ে এসেছিলাম যে তুমি আমার সন্তানকে মেরে ফেলবে? তোমাকে আমি আমার এই বাড়িতে আর এক মিনিটও দেখতে চাই না। আর এই যে ছেলেটা চাকর হলে কি হবে, ও আজকে আমাদের যত বড় উপকার করেছে, এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
প্লিজ জাহিদ, তুমি আমাকে আর একটা বার সুযোগ দাও, আমি কথা দিচ্ছি এমন ভুল আর কখনো হবে না।
ক্ষমা? কিসের ক্ষমা? কোনো ক্ষমা নেই। আজকে যদি তুহিন স্বপ্ন না দেখতো তাহলে তো আমি আমার এই সন্তানকে একদম চিরজীবনের জন্য হারিয়ে ফেলতাম। আমি তোমাকে সুযোগ দিলে তুমি তো এই ভুলটা আবার করবে। আজকে না হয় তুহিন দেখেছে, কিন্তু সবসময় তো আর দেখবে না। কি জানি কাল যদি কেউ না দেখে তাহলে তো তুমি আমার সন্তানকে মেরে ফেলবে। আমি আমার সন্তানকে কোথায় পাবো? আর কাল যে তুমি এই সম্পত্তি লোভে আমাকে মেরে ফেলবে না তার কি গ্যারান্টি আছে? প্লিজ আমি তোমাকে বলছি, তোমার গর্ভে আমার সন্তান আছে, তাই আমি পুলিশে কল করছি না, তোমাকে সুযোগ দিচ্ছি, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তা না হলে আমার ছেলেকে বিষ খাইয়ে মারার অভিযোগে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দিতাম। যাও, তুমি চলে যাও, ডিভোর্সটা পাঠিয়ে দেবো, আর সন্তান ভূমিষ্ঠ হলে আমি আমার সন্তানকে ঠিকই নিয়ে আসবো। যাও।
প্লিজ জাহিদ, তুমি আমাকে এই অবস্থায় বের করে দিও না।
না, আমি আমার এই সন্তানকে তোমার কাছে রাখতে চাই না। যাও, বেরিয়ে যাও।